আমাদের সমাজের মধ্যে অনেকে প্রশ্ন করে, হুজুর, কুরবানির গোশত নাকি তিন ভাগ করা যাবে না, তিন ভাগ করলে হারাম হবে। ওই সমস্ত ভাইদেরকে আমি বলতে চাই, যারা বলে কুরবানির গোস্ত তিন ভাগ করা যাবে না, অনেকে বলে তিন ভাগ করা নাকি যাবে না কুরবানির গোস্ত, আমি তাদেরকে বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলেন, কুরবানির গোশতকে তিন ভাগ তোমরা করো। কুরবানির গোশত তিন ভাগ করা হলো সুন্নাত। এক নাম্বার হলো, প্রথম নাম্বার হলো নিজের জন্য গোশত রাখো, দ্বিতীয় হলো আত্মীয় স্বজনদের জন্য একটি ভাগ করো, তৃতীয় হলো গরিব মিসকিনদের জন্য একটি ভাগ করো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার মতো এমনও মানুষ রয়েছে যারা বছরে একবার গোশত কেনার মতো সমর্থ নাই, যারা বছরে গোশত কেনার মতো সমর্থ রাখে না, খুব কষ্ট করে সংসারটা চালায়, এমন গরিব এই সমাজের মধ্যে অনেক রয়েছে। এজন্য তাদেরকে তোমার কুরবানির এক ভাগ তোমাকে তাদেরকে দিতে হবে। যারা গরিব দুঃখী রয়েছে, যারা গরিব মিসকিন রয়েছে, তাদেরকে কুরবানির এক ভাগ তোমাকে তাদেরকে দিতে হবে। এটাই হলো সুন্নাত। কুরবানির গোস্ত তিন ভাগ করাই হলো সুন্নাত। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ কুরবানি যে তোমরা করেছো, এই কুরবানির রক্ত মাংস আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমি আল্লাহর কাছে পৌঁছে বান্দার তাকওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার কুরবানির রক্ত গোশত আমি আল্লাহর কাছে পৌঁছে না, বান্দা তোমার পৌঁছে হলো আমি আল্লাহর কাছে তাকওয়া। কোন বান্দার তাকওয়া বেশি? যেই বান্দার মধ্যে তাকওয়া বেশি থাকবে, ওই বান্দার কুরবানি আল্লাহ কবুল করে নিবে। এরে আল্লাহর বান্দা, এই কুরবানি শুধু আমাদের নবীর জন্য, আমাদের নবী শুধু কুরবানি করেছেন এমন নয়। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকটা নবীদের উপর কুরবানি ওয়াজিব ছিল। হযরত আদম আলাইহিস সালামের আম্মাজান হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে দুইটা সন্তান জন্ম নিত, একটা মেয়ে একটা ছেলে।
প্রথমবার যে মেয়ে সন্তান জন্ম নেবে, পরের বারে যে ছেলে সন্তান জন্ম নেবে তার সঙ্গে বিবাহ দিতেন। প্রথমবারে যে ছেলে সন্তান জন্ম নেবে, পরের বারে যে মেয়ে সন্তান জন্ম নেবে তার সঙ্গে বিবাহ দিতেন। এইভাবে বিবাহের সিস্টেম চালু ছিল। এরে আল্লাহর বান্দা, ওই সময় আদম আলাইহিস সালামের দুইটা সন্তান হাবিল আর কাবিল। এরে আল্লাহর বান্দা, এই হাবিল এইবার আদম আলাইহিস সালামকে বলতেছেন, বাবা, হাবিল ছিল ভালো আর কাবিল ছিল খারাপ। কাবিলের অন্তরটা খারাপ ছিল, হিংসা দ্বারা ভরপুর ছিল, অহংকার দ্বারা ভরপুর ছিল। কাবিল এইবার বলতেছে, বাবা, আমার জোড়ার সঙ্গে যে, আমার সঙ্গে যেই মেয়ে তোমার জন্ম নিয়েছে তাকে আমি বিবাহ করব, আমার বোনকে আমি বিবাহ করব, নাউজুবিল্লাহ। আমার সঙ্গে যার জন্ম হয়েছে তাকে আমি বিবাহ করব। কিন্তু ওই সময় এই নিয়ম ছিল না, বরং নিয়ম হলো প্রথমবারে যেই মেয়ে সন্তান জন্ম নেবে পরের বারের ছেলের সঙ্গে তার বিবাহের ব্যবস্থা করা হবে। কিন্তু কাবিল সেটা মানল না, সে জেদ করে বসলো, আকলিমাকে বিবাহ করব আমি, আমার সঙ্গে, অর্থাৎ আমার সঙ্গে যেই মেয়েটা তোমার জন্মগ্রহণ করছে তাকে আমি বিবাহ করব। কিন্তু তার সঙ্গে বিবাহ করার হকদার হলো হাবিল। কিন্তু এই কাবিল জেদ করে বসলো যে আমি আকলিমাকে বিবাহ করব, আমি তাকেই বিবাহ করতে চাই, কারণ আকলিমার চেহারা ছিল সুন্দর। এইবার আল্লাহ তাআলা বললেন, আদম আলাইহিস সালামকে জানা দিলেন, ও আদম, তোমার দুইটা সন্তানকে কুরবানি করতে বলো। ওই সময় কুরবানির সিস্টেম হলো পাহাড়ের উপরে জন্তু রাখা হইতো। আল্লাহ তাআলা আসমান থেকে আগুন দিয়ে যার জন্তুটা পুড়ে ছারখার করে দিত, তার কুরবানি কবুল হয়ে যাইত। ঠিক তেমনি ভাবে হাবিল এইবার জন্তু রাখলো, কাবিলও এইবার জন্তু রাখলো পাহাড়ের উপরে। আল্লাহ তাআলা হাবিলের কুরবানিটা কবুল করে নিল, অর্থাৎ আগুন দ্বারা হাবিলের কুরবানি পুড়ে ছারখার করে দিল। কিন্তু কাবিলের কুরবানি কবুল করল না।
কারণ তার নিয়ত ছিল খারাপ। এজন্য কুরবানির সব থেকে বড় শর্ত হলো আপনার নিয়ত থাকতে হবে ভালো। যেই বান্দার নিয়ত থাকবে ভালো, তার কুরবানিটা কবুল হবে। যেই বান্দার নিয়ত ভালো থাকবে না, যেই বান্দার গোশত খাওয়ার নিয়ত থাকবে, সেই বান্দার কুরবানি কবুল হবে না। এজন্য কুরবানির শর্ত 1 নাম্বার হলো আপনার নিয়ত শুদ্ধ থাকতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর কাজের ফলাফল হবে। আর কুরবানির গোশত তিন ভাগ করা, এটা হলো আল্লাহ রসুলের সুন্নাত। কারণ অনেক গরিব মানুষ রয়েছে যারা বছরে একবারও গোশত কেনার মতো সমর্থ নাই যাদের, তাদেরকে কুরবানির গোশত যখন আপনি এক ভাগ দিবেন, তারা যখন খাইবে, শুকরিয়া আদায় করবে, আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে শান্তি দান করবেন। তবে তিন ভাগ যে করতেই হবে, না করলে যে আপনার গুনাহ হবে এমন নয়, কিন্তু তিন ভাগ আপনি নাও করতে পারেন, আপনি নিজেই সব খাইতে পারেন। যদি আপনার বাড়িতে জনসংখ্যা যদি বেশি থাকে, তাহলে আপনি তিন ভাগ না করে গরিব দুঃখীদেরকে না দিয়ে আপনি খেতে পারবেন, এতে কোনো গুনাহ হবে না। কিন্তু রসুলের সুন্নাত হলো কুরবানির গোশতকে তিন ভাগ করা। এর জন্য রসুলের সুন্নাতকে আমাদের মানতে হবে। কারণ আল্লাহ রসুল বলেন, "মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যে আমার সুন্নতের অনুসরণ করবে, সে আমার সঙ্গেই জান্নাতে থাকবে। কুরবানির গোশতকে তিন ভাগ করা, এটা হলো রসুলের সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই কুরবানির গোশতকে তিন ভাগ করো, এক ভাগ নিজের জন্য, দ্বিতীয় নাম্বার ভাগ হলো তোমার আত্মীয় স্বজনদের জন্য, আর তৃতীয় নম্বর ভাগ হলো যারা গরিব মিসকিন রয়েছে তাদের জন্য। এখন আপনারা বলতে পারেন, হুজুর, আমার আত্মীয় স্বজনরা তো কুরবানি করেছে, তারা তো কুরবানি দিয়েছে, তাদেরকে আবার কেন আমি গোশত দিব? তাদেরকে দিবেন, কারণ এটা দেওয়া হলো আপনার জন্য সুন্নাত। আপনি যদি তাদেরকে এরকম আত্মীয়তা যদি সম্পর্ক আপনি বজায় রাখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জান্নাতের রাস্তা সহজ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা কুরবানির গোস্ত তিন ভাগ করব। যারা বলে তিন ভাগ করা যাবে না, তাদের কথা ঠিক নয়। অনেকে বলে কুরবানির গোস্ত ফ্রিজে রাখা যাবে না। আমি তাদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফ্রিজে রাখেন নাই গোস্ত, 3 দিনে শেষ করেছেন।
এর কারণ হলো ওই সময় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, আর দুর্ভিক্ষের সময় আপনারা জানেন প্রত্যেকটা মানুষই কষ্টের মধ্যে থাকে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছিলেন যে তোমরা 3 দিনের বেশি গোশত তোমরা রাখিও না, কারণ যখন 3 দিনের বেশি গোশত রাখা হবে তখন দুর্ভিক্ষের মধ্যে যারা কষ্টের মধ্যে রয়েছে তারা অনেক কষ্ট পাবে, তারা খাবার পাবে না। ওই সময় ওই প্রেক্ষাপটে আল্লাহ রসুল এই কথা বলেছিলেন। কিন্তু পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুরবানির গোশত তোমরা 3 দিনের বেশিও তোমরা রাখতে পারো, খাইতে পারো, এতে কোনো সমস্যা হবে না। আশা করি আমরা প্রশ্নর উত্তরটা পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নিয়ত শুদ্ধ রেখে কুরবানি করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।